ঘটনাস্থল মদিনা মুনাওয়ারা। সময়কাল আনুমানিক দুই হাজার দশ সাল। মদিনার এক ব্যক্তি ছিলেন অত্যন্ত নম্র, শান্ত ও পরহেজগার। তিনি প্রতিদিন ফজরের নামাজ জামাতে পড়তেন, কোরআন তিলাওয়াত করতেন এবং দুনিয়ার মোহে খুব বেশি জড়াননি। একদিন তিনি হঠাৎ ইন্তেকাল করেন। জানায়া নামাজের পর যখন তাকে জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হচ্ছিল, তখন হঠাৎ আশপাশের লোকজন এক অদ্ভুত ব্যাপার লক্ষ্য করে। পুরো কবরস্থান জুড়ে একটা চমৎকার, দুনিয়াতে আগে না পাওয়া সুগন্ধ ছড়িয়ে পড়ে। কেউ কেউ বলে, আমরা তো অনেক জানায় এসেছি, কিন্তু আজকের মতো এমন ঘ্রাণ আগে পাইনি। একজন বৃদ্ধ বললেন, এটা শহীদের গন্ধ। এটি আল্লাহ যে বান্দাকে পছন্দ করেন তার দেহ থেকেই আসে। পরে জানা যায়, ওই ব্যক্তি রাতে তাহাজ্জুদ পড়তেন নিয়মিত, গোপনে গরিবদের সাহায্য করতেন, কিন্তু কাউকে জানাতেন না। শিক্ষা। রাসূল বলেন, যখন কোনো মুমিন বান্দাকে জান্নাতের সুসংবাদ দেয়া হয়, তখন তার কবর জান্নাতের বাগান হয়ে যায়। সহিহ হাদিস। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে।